ধুনটে শ্রমিক দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। Desk report, Rakibul Islam. Dhunot উপজেলা কালারপাড়া ইউনিয়ন শ্রমিক দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। শুক্রবার ২ মে বিকাল ৪টার দিকে ইউনিয়ন দলীয় কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক সাদাত হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল খালেক মন্ডল।
রহমান রাহিম। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে মহান সৃষ্টিকর্তা পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। সম্মানিত সকল উপস্থিতি, আজ সভাপতি, উপস্থিত সকল নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী। এদেশে যখন শ্রমিকরা নানাভাবে নির্যাতিত, নিগৃহীত, ঠিক তেমনি এক সময়ে আমাদের সকলের প্রিয় নেতা, স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার বীর সৈনিক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এই শ্রমিকদের ভাগ্য উন্নয়নের লক্ষ্যে, ভাগ্যের উন্নয়নের লক্ষ্যেই এই শ্রমিক দল গঠন করেন। শ্রমিক দল গঠন করার পর থেকেই এই শ্রমিকরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন হিসেবে দীর্ঘদিন আমি এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সমাবেশ সুন্দর সুষ্ঠুভাবে উদযাপন করার জন্য শ্রমিকদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সাংবাদিক সহ অন্যান্য যারা আপনারা উপস্থিত আছেন সবাইকে, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আজকের আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক সাহেব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম। আরও বক্তব্য রাখেন কালারপাড়া ইউনিয়ন দপ্তর সম্পাদক আব্দুল সামাদ, কালারপাড়া ইউনিয়ন বিএনপি সিনিয়র সভাপতি জিএম সোহেল রানা, কালারপাড়া ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মিলন মিয়া, কালারপাড়া ইউনিয়ন শ্রমিক দলের সহ সাধারণ সংগ্রামী সম্পাদক শফিকুল ইসলাম চান্দু, কালারপাড়া ইউনিয়ন শ্রমিক দলের সিনিয়র সভাপতি রবিউল আহমেদ, আব্দুল ওহাব মন্ডল, শফিকুল ইসলাম, সুরজ আকন্দ, জুয়েল রানা, শিপন মিয়া, আব্দুল সফের, আব্দুল কাদের, ডাবলু মিয়া সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে আলোচনা সভা শেষে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত করেন প্রধান অতিথি।